ले इसको लगा लगा।
Drone funny short চ্যানেলে আপনাদের স্বাগতম। দেখা যাচ্ছে কে যেন শাক তুলছে নাকি নাকি বসে আছে। না না, এদিকে এক মহিলা এ দাঁড়িয়ে গেছে। কি করছে কি করছে, আমাদের জ্বালা ধরে মেরেছে নাকি নাকি ঘাসেই ছুঁড়ে মারছে। হ্যাঁ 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 হ্যাঁ, এমন করতেছে কেন? সে ভাবছে হয়তো কোনো অলৌকিক শক্তি হয়তো তার তারা করছে। এই তুই তো ভয় পাচ্ছে মনে হয়, ভয় পেয়েছে ভয় পেয়েছে। হ্যাঁ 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 হ্যাঁ, খালা খালা খালা, আপনি আপনি ভয় পেন না, ভয় পেন না। এই খালা ভয়ে মনে হয় দৌড় দিয়ে মারবে, দৌড় মারবে। এই তো একশো মিটার দৌড় দিবে মনে হয়। হ্যাঁ খালা একশো মিটার দৌড় দিয়েছে, একশো মিটার দৌড় দিয়েছে, না এক হাজার মিটার দৌড় দিয়েছে। খালাকে আর পায় কে? খালা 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 চলে যান না, দাঁড়ান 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 খালা, দাঁড়ান দাঁড়ান, এটা কিছু না দাঁড়া। ওই তো খালা এখন দিঘির পাড়ে উঠে গেছে, হয়তো সে বাড়ির দিকে রওনা দিবে মনে হয়, বাড়িতে চলে যাবে। খালাকে, খালা একটু দাঁড়ান, খালা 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 আপনি, এটা আমি ভূত না খালা, আমি ভূত না। যাই হোক, খালা মনে হয় বাড়ির দিকে রওনা দিয়েছে, এখন আর বিলে আসবে না হয়তো। খালা দুই দিনের ভিতরে আর বিলে তাকে দেখা যাবে না। সেই ভয়ে বাড়ি থেকে আর বের হয় কিনা সে আল্লাহই ভালো জানে। যাই হোক, দেখি খালাকে আর দেখা যায় কিনা। কই দেখি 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 দেখি, না খালাকে দেখা যাচ্ছে না। কোথায় খালায়? ক্যামেরা এদিকে এদিকে একটু ডান দিকে করি। না না, খালা কোথায় গেল? উধাও হয়ে গেল নাকি? খালাকে ভয় দেখাতে যেয়ে খালাই কি ভূত হয়ে গেল নাকি বুঝলাম না। দেখা যাক দেখা যাক। এখন দেখা যাচ্ছে পুকুরে দুইটা হাঁস, এক ঝাঁক হাঁস পানিতে চড়ছে। খালা কোথায় গেল? খালা কোথায় গেল? খালাকে তো খুঁজে পাচ্ছি না। হায় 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 হায়, খালা কি হারিয়ে গেল? যাই হোক বন্ধুরা, খালাকে খুঁজে পাচ্ছি।